মো মুসলমান ভাইরা রে, দিলের কানটা লাগাই শোনো, আমার আপনার বেশি দিন হায়াত নেই রে মুসলমান। আমি আপনার আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নেই। মুসলমান ভাইরা কথা বলেন ঠিক কিনা? এ বৃদ্ধ বাবাজিরা, এই যে কিছুক্ষণ আমরা আগে নামাজ পড়লাম, এই নামাজ কত গুরুত্বপূর্ণ। আমি আপনি যদি মারা যাই, মারা যাওয়ার পরে বোঝা যাবে, দুনিয়ায় বোঝা যাবে না বাবা। যদি মারা যায় দুনিয়া থেকে ইন্তেকাল যদি করি, ওই মরার পরে মনে হবে নামাজ কত গুরুত্বপূর্ণ বাবা। দেখেন, আন্না মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صدق الله العظيم وصدق رسول النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আসার এবং বসার জান্নাতের বাগানে তৌফিক দান করেছেন। এই কারণে দিল থেকে মন থেকে কার মতো শুকর সকলে বলি আলহামদুলিল্লাহ। সবাই গেছেন ভাই, সবাই গিয়ে আসেন, এগিয়ে আসেন সবাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা একটা জান্নাতের বাগান। মানুষের প্রশ্ন জাগে মাঝে মাঝে, হুজুর জান্নাতের বাগান নাকি মরার পরে পাওয়া যায়, জান্নাতের বাগান নাকি দুনিয়ায় পাওয়া যায় না, জান্নাতের বাগান কেমনে হয়?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওইটা জান্নাতের বাগান যেখানে কোরআনের আলোচনা করা হয়, হাদিসের আলোচনা করা হয়, হাদিসের দর্স দেওয়া হয়, ওইটা জান্নাতের বাগান। চিৎকার করে বলি সবাই আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। মো মুসলমান ভাইরা রে, দিলের কানটা লাগাই শোনো, আমার আপনার বেশি দিন হায়াত নেই রে মুসলমান। আমি আপনার আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নেই। মুসলমান ভাইরা কথা বলেন ঠিক কিনা? এ বৃদ্ধ বাবাজিরা, এই যে কিছুক্ষণ আমরা আগে নামাজ পড়লাম, এই নামাজ কত গুরুত্বপূর্ণ। আমি আপনি যদি মারা যাই, মারা যাওয়ার পরে বোঝা যাবে, দুনিয়ায় বোঝা যাবে না বাবা। যদি মারা যায় দুনিয়ায় থেকে ইন্তেকাল যদি করি, ওই মরার পরে মনে হবে নামাজ কত গুরুত্বপূর্ণ বাবা। দেখেন আব্দুল্লাহ আনসারী নামাজ কত গুরুত্বপূর্ণভাবে হাদিসের ভিতরে এইভাবে বর্ণনা করা আছে, হাদিসের ভিতরে লিপিবদ্ধ করা আছে। আব্দুল্লাহ আনসারী সাহাবী আল্লাহ রাসূল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে নামাজ পড়াইতেছে। আব্দুল্লাহ আনসারী প্রতিদিন নামাজের দিকে সবার সময় আগে আগে নামাজে চলে যায়, নামাজ আগে যায়। প্রতিদিন রসুলের সাথে কথা বলে, অর্থাৎ সকলে পিছে বাহির হয়। এইভাবে কিছুদিন যখন যায়, এক সাহাবী আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছুদিন হয় আব্দুল্লাহ আনসারী সবার পিছনে নামাজে আসে, অর্থাৎ নামাজ পড়িয়া সবার আগে বাড়িতে চলে যায়। আব্দুল্লাহ আনসারীর বাবে সকল সাহাবীরা রাসূলের কাছে এইভাবে বিচার দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পান পেও সাহাবী সকলের আগে নামাজ পড়ে, অর্থাৎ সকলের পিছে বাইর হয়। কিছুদিন ধরে মসজিদে নববীর ভিতরে আপনার পিছনে নামাজ পড়ে সকলের পিছনে আসে, অর্থাৎ সকলের আগে দোয়া শেষ না করে বাড়িতে দিয়ে রওনা হয়। আল্লাহর নবী পয়গম্বর সকল সাহাবীদেরকে বলল, ও সাহাবীরা শোনো, আমরা আব্দুল্লাহ আনসারীর বাড়িতে চলে যাই। হঠাৎ করে আমার সাহাবী আব্দুল্লাহ আনসারী কি হইল, সকল সাহাবীদেরকে নিয়ে আব্দুল্লাহ আনসারীর বাড়িতে চলে গেল। এ বৃদ্ধ বাবাজিরা রে, আমি মনিরুল ইসলাম সিরাজী এই মাদারীপুরবাসীদেরকে বলে যাই, আব্দুল্লাহ আনসারীর বাড়িতে যখন আল্লাহ রসুল চলে যায়, আল্লাহ রসুল আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ আনসারীর বাড়িতে চলে গেছে। আব্দুল্লাহ আনসারীকে ডেকে ডেকে বলে, ও আব্দুল্লাহ আনসারী, তুমি কই, তুমি কই? আব্দুল্লাহ আনসারীর বাড়ি থেকে কোনো আওয়াজ আসে না, কোনো আওয়াজ আসে না। আব্দুল্লাহ আনসারীর বাড়ি থেকে কোনো আওয়াজ আসে না, আব্দুল্লাহর বাড়িতে কোনো আওয়াজ আসে না। তখন ও আমার আপনার নবী, মায়ের নবী কিভাবে ডাক দেয় আব্দুল্লাহ আনসারীকে? আব্দুল্লাহ আনসারীকে ডেকে ডেকে বলে, ও সাহাবী আব্দুল্লাহ আনসারী, তুমি কই, তুমি কই? আব্দুল্লাহ আনসারীকে এইভাবে তিনবার ডাক দেয়। আব্দুল্লাহ আনসারী কোনো কথা বলে না, কোনো কথা বলে না। এক পর্যায়ে আব্দুল্লাহ আনসারীর কথা যখন শুনল না, আব্দুল্লাহ আনসারী কোনো কথা শোনে না, আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার নবী সকল সাহাবীদেরকে মসজিদের নববীর দিকে রওনা হয়। মসজিদে নববীর দিকে যখন রওনা হয়, পিছন থেকে আবার এক সাহাবী ডাক দেয়, আব্দুল্লাহ আনসারী নবীকে ডাক দেয়, বলে, ও ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবী গো, আল্লাহর নবী পিছন দিকে ব্যাগ দিছে, পিছন দিকে তাকাইছে। আল্লাহ রাসূল ডেকে ডেকে বলতেছে, ও আব্দুল আনসারী, আমি তোমার নামে একটা লালিশ আইল। আব্দুল আনসারী কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নামে কি একটা লালিশ আইল? আল্লাহ রাসূল ডেকে ডেকে বলতেছে, ও আব্দুল আনসারী, তুমি আমি তোমাকে দেখলাম মসজিদের নববীর ভিতরে, অর্থাৎ আমি আগে তোমার দেখতাম, তুমি সব সময় সবার সময় নামাজে তুমি আগে যাইতা, অর্থাৎ এখন আবার আমার সঙ্গে দেখা করো, আমার সঙ্গে কথা নিয়া আমার দরবারে থেকে হাদিস নিয়ে আইনা তুমি সকলের পিছন থেকে নামাজ থেকে তুমি বাইর হইতা, হঠাৎ কিছুদিন যাবত তুমি সকলের থেকে পিছন থেকে বাই পিছন থেকে তুমি ঢোকো নামাজের দিকে, অর্থাৎ নামাজ দোয়া শেষ না হতে তুমি নামাজ থেকে তুমি বাইর হও। আব্দুল্লাহ আনসারী ডব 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 করে চোখের পানি ডব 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 পড়তেছে। আব্দুল্লাহ আনসারী কোন কথা বলে না। আব্দুল্লাহ আনসারী আল্লাহ রাসূল ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাড়িতে আমার বাড়িতে অভাব, আমার বাড়িতে অভাব। আল্লাহ রাসূল বলল, ও আব্দুল্লাহ আনসারী, তোমার বাড়িতে কিসের অভাব, কিসের অভাব? আব্দুল্লাহ আনসারী আল্লাহ রাসূলকে ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়ির ভিতরে মাঝখানের ভিতরে একটা গর্ত আছে, ওই গর্তর ভিতরে যখন মসজিদে নববীর থেকে আওয়াজ, যখন আজানে আওয়াজ আসে, ওই সময় বিবি ডেকে ডেকে বলে, ও বিবি, ওই যে মসজিদ নববীর থেকে আওয়াজ আসতেছে, আল্লাহ রাসূল আজান দেয়, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেয়, আমার মসজিদে নববীতে যাইতে হবে, আমার নামাজ আদায় করতে হবে। আব্দুল্লাহ আনসারী বিবিকে যখন এই কথা যখন বলে, আব্দুল্লাহ আনসারীর বিবি গর্তের ভিতরে যাইয়া তার ভিতরে কোন গরিব মানুষ, আব্দুল্লাহ আনসারী গরিব, অর্থাৎ তার টাকা পয়সা নাই, আমাদের মতো ফ্যাক্টরি মালিক নয়, আমাদের মতো এই যে এলাকার ভিতরে জমিন আমাদের আছে, এর মতো এই সময় তা আব্দুল্লাহ আনসারী গরিব ছিল, অর্থাৎ দিন কামাই করে দিন বা দিন চলতো। কিন্তু আমরা এরকম মানুষ দুনিয়ার ভিতরে এমন মানুষ পাওয়া যায়, অর্থাৎ আমাদের বিশ পাখি তিরিশ পাখি পঞ্চাশ পাখি জমি আছে, আব্দুল আনসারী তো জমি না ছিল না। আব্দুল আনসারী বিবি ডেকে ডেকে বলতেছে, ও বিবি, আমার নামাজ পড়তে যাইতে হবে, আমাদের বাড়িতে কোনো কাপড় নাই, কাপড় নাই, শুধু একটা কাপড় আছে, তোমার কাপড়টা আমার দিয়ে দাও, নামাজ পড়তে যাই, নামাজ আদায় করে আসি। যখন নামাজ আদায় করে যখন আমি বাসায় আসবো তখন তোমার এই কাপড়টা দিয়ে তুমি নামাজ পড়ে নিবা। তো ওইভাবে আল্লাহ নবী আব্দুল্লাহ আনসারীর কথা সকল কথা শুনতেছে। আব্দুল্লাহ আনসারী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাড়িতে শুধু একটা কাপড়, এই কাপড় দিয়ে আমি আপনার পিছনে নামাজ আদায় করতে যাই। যখন নামাজ আদায় হয় পিছন থেকে ব্যাগ দিয়া নিজের বাসায় চলে আসে, ওই নামাজ ওই কাপড়টা দিয়া আমার বিবি পর্যন্ত নামাজ আদায় করে। কথা বল ঠিক কিনা?
আমার আপনার বাড়িতে অনেক কাপড় চাপড়, সুকে যে কাপড়, অর্থাৎ টাঙ্কে কাপড় চাপড়, বাড়িতে আলমারিতে কাপড় চাপড়। আল্লাহ রসুল সাহাবি, আল্লাহ রসুলের সাহাবি আব্দুল্লাহ আনসারি শুধু একটা কাপড় দিয়া নিজেও নামাজ আদায় করত, সেই কাপড় দিয়া তার বিবিও নামাজ আদায় করত। দেখেন আমার শরীরে, আমি মনিরুল ইসলাম সিরাজী, আমার শরীরে একটা জুব্বা আছে, একটা টুপি আছে, গেঞ্জি আছে, রুমাল আছে। এখন আমার শরীরে চারটা পাঁচটা কাপড় চোপড় আছে, আপনাদের শরীরে আছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আব্দুল আনসারীর একটা কাপড় ছিল, ওই কাপড় দিয়া নিজেও নামাজ আদায় করত। শুধু তাই নয়, তার বিবিও ওই একটা কাপড় দিয়া নামাজ আদায় করত। মুসলমান ভাইরা রে, এ মাদারীপুরের বাবাজি, লম্বা ইতিহাস না, লম্বা ইতিহাস না, কারণ আমার পরে বক্তা এসে গেছে বাবা, আমার পরে বক্তা উঠবে। আব্দুল্লাহ আনসারীর কথা শুনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সামনে অগ্রসর হয়, বাড়ির ভিতরে কান্দা কাটির আওয়াজ আসে, বাড়ি থেকে কান্দা কাটির আওয়াজ। আব্দুল্লাহ আনসারী এইভাবে বাড়িতে কান্দাকাটির আওয়াজ আসে। যখন আল্লাহ রসুল বলতেছে বাড়িতে কিসের আওয়াজ আসে, কিসের আওয়াজ? আল্লাহ রসুল পয়গম্বর ঘরের ভিতরে চলে গেছে। ঘরের ভিতরে যখন চলে যায়, তার দুইটা ছেলে, আব্দুল্লাহ আনসারীর দুইটা ছেলে ঘরের ভিতরে কান্দাকাটি করে, হাও মাও করে ডাকাডাকি করে আল্লাহকে। আল্লাহ রসুলকে ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো। আল্লাহ রসুল বলে, বাবা তোমাদের কি হয়েছে? ও ছেলে তোমাদের কি হয়েছে? ওই দুইটা লোক ডেকে ডেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি শুধু কান্নাকাটি করি, আমার বাবা গরিব, আমাদের বাবা গরিব বলে তিন দিন চার দিন পাঁচ দিন পর্যন্ত আমরা খানা খাইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা খানা খাইতে পারি না, পেটে ওনার তো পেটে আমাদের ভিতরে খাবার নাই, ইয়া রাসূলুল্লাহ, পেটে খাবার নাই। আমাদের পাশের বাড়িতে এই যে একটা খেজুর গাছ দেখা যায়, যখন খেজুর গাছের ভিতরে খেজুর যখন পাইকে যায়, খেজুর ডপ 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 করে জমিনের মাঝে পড়ে, ওই খেজুর টুকে টুকে আমরা খাই বলে আমাদের বাবা আব্দুল্লাহ আনসারী আমাদের দুই ভাইকে হাতে আর পায়ে দড়ি বাঁধে বাড়িতে আটকে রাখছে।
আব্দুল্লাহ আনসারীর ছেলে আল্লাহ নবীকে ডেকে ডেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের পাশের বাড়িতে শুধু একটা গাছ আছে, খেজুর গাছ। এই খেজুর গাছে যখন খেজুর যখন পাকে, খেজুরের পাইকা পাইকা যখন জমিনে পড়া হয়, ওইটি আমরা খেজুরকে টুকরো টুকরো করে আমরা দুই দুই ভাই খুঁটিয়া খুঁটে খাই যখন, এই কারণে আমার বাবা আব্দুল্লাহ আনসারী আমাদের দুই ভাইকে বন্দি করেছে ঘরের ভিতরে, হাতে পায়ে দড়ি বাঁধছে, আমাদের যাইতে দেয় না, খেজুর খাবো বলে আমাদের ঘর থেকে বাহির হইতে দেয় না। আব্দুল্লাহ আনসারীর ছেলে এইভাবে আল্লাহ রসুলকে যখন বলল, আব্দুল্লাহ আনসারী এই কথা তার ছেলে আল্লাহ রসুলকে যখন বলল, আল্লাহ রসুল কান্দাকাটি করে, সকল সাহাবীরা কান্দাকাটি করে, কোন আল্লাহ রসুলের কথা শুনে আর ওই দুই বালকের কথা শুনে সকল সাহাবীর কান্দাকাটি করে। আব্দুল্লাহ আনসারী শুধু বলতেছে, আমার দিকে গরিব মানুষ বলে, আমার টাকা পয়সা নাই বলে, আজকে আমার নামে আমার ছেলে আল্লাহ রসুলের কাছে বিচার দিছে, শুধু আল্লাহ রসুল আমাদের জন্য কান্নাকাটি করতেছে। ওই সময় আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে বলতেছে, ও সাহাবীরা, এই আব্দুল্লাহ আনসারীর জন্য এই খেজুর গাছটা তোমরা কেউ যে ক্রয় করতে পারবা নাকি, অর্থাৎ তোমরা কিনতে পারবা নাকি? ওই সময় এক সাহাবী ছিল, তার নাম হয়েছে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই খেজুর গাছটা আব্দুল্লাহ আনসারীর জন্য আমি কিনে দিব। আব্দুল্লাহ আনসারীর জন্য, ওই দুইটা ছেলের জন্য হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ইহুদিকে বলতেছে, ভাই, এই খেজুর গাছটা আমার কাছে বেচো আব্দুল্লাহ আনসারীর ছেলের জন্য। ওই সময় বলার কারণে বলতেছে, ঠিক আছে, আমি একটা খেজুর গাছ তোমার কাছে বেচবো, আমার কয়টা খেজুর গাছ দিবা? ওই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে ওই ইহুদি বলতেছে, আমার একটা খেজুর গাছ তুমি নিতে পারবা, শর্ত আছে একশো খেজুর গাছ আমারে দিতে হবে। হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, এই আব্দুল্লাহ আনসারীর জন্য একটা খেজুর গাছের জন্য সে একশো নয়, আমি এক হাজার দিতে পারতাম। বলুন সুবহানাল্লাহ বলেন। শুধু একটা দিতে বলছিল, একটা তো একশো দিতে বলছিল।
এক হাজার আল্লাহ তাআলার রাস্তায় দান করে দিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সকলকে এই কথার পর আমল করার তৌফিক করুন, শুনুন আমিন। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।